আসসালামু আলাইকুম তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। শিক্ষার্থীরা খেয়াল করো, আজকে আমরা তোমাদের প্রাথমিক বিজ্ঞান বইয়ের 119 পৃষ্ঠা 2 নম্বর টপিক যোগাযোগ বা তথ্য আদান প্রদান, এই টপিকটা নিয়ে ক্লাস নিব। দেখো এখানে আমাদেরকে বলতেছে প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে আমরা বিভিন্ন তথ্য সংগ্রহ করতে পারি। প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে আমরা বিভিন্ন তথ্য সংগ্রহ করতে পারি এবং মানুষের সঙ্গে যোগাযোগ করতে পারি, ঠিক আছে? মানে প্রযুক্তিটা ব্যবহার করে, ধরো মোবাইল ফোন একটা প্রযুক্তি, এই প্রযুক্তিটা আমরা ব্যবহার করে বিভিন্ন তথ্য সংগ্রহ করতে পারি, ঠিক আছে? ধরো তোমাদের স্কুলে নোটিশ দিছে, এটা একটা তথ্য, এটা আমরা সংগ্রহ করতে পারি এবং মানুষের সঙ্গে যোগাযোগ করতে পারি, ঠিক আছে? অন্যান্য মানুষদেরকে আমরা জানাতে পারি, এটা হচ্ছে যোগাযোগ। এখন দেখো প্রযুক্তি ব্যবহার করে কিভাবে আমরা যোগাযোগ করতে পারি। তো শিক্ষার্থীরা চলো আমরা এই প্রশ্নটির উত্তর কি হবে তা দেখে আসি। শিক্ষার্থীরা আমাদের 119 পৃষ্ঠার প্রশ্নটি ছিল প্রযুক্তি ব্যবহার করে কিভাবে আমরা যোগাযোগ করতে পারি। তো এই প্রশ্নটার উত্তর আমরা কি লিখবো? দেখো উত্তর আমরা লিখবো যে তথ্য আদান প্রদানের জন্য আমরা এখন বিভিন্ন প্রযুক্তি ব্যবহার করি, তাই না? আমরা এখন তথ্য আদান প্রদান করার জন্য বিভিন্ন প্রযুক্তি ব্যবহার করি, যেমন টেলিভিশন, কম্পিউটার, মোবাইল ফোন। যেমন দূরের কারোর সাথে যোগাযোগ করার জন্য আমরা টেলিফোন বা মোবাইল ফোন ব্যবহার করি। ইমেল প্রযুক্তির মাধ্যমে আমরা ইন্টারনেটে তথ্য আদান প্রদান করে থাকি। শিক্ষার্থীরা দেখো, দূরের কারোর সাথে যোগাযোগ করার জন্য আমরা প্রযুক্তির টেলিফোন বা মোবাইল প্রযুক্তি ব্যবহার করতেছি। আবার ইমেল যে প্রযুক্তিটি রয়েছে, এই ইমেল প্রযুক্তির মাধ্যমে আমরা ইন্টারনেটে বিভিন্ন তথ্য আদান এবং প্রদান করে থাকি, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পেরেছ। আশা করি শিক্ষার্থীরা তোমরা এই প্রশ্নটার উত্তর কি হবে তা বুঝতে পেরেছ। এখন দেখো আমাদেরকে এখানে একটা কাজ দিয়েছে, যোগাযোগের প্রযুক্তি যা করতে হবে। 1 নাম্বার, নিচে দেখানো ছকের মতো করে তোমার খাতায় একটি ছক তৈরি করে। 2 নাম্বার, যোগাযোগের উপায় এবং ব্যবহৃত প্রযুক্তির নাম ছকে লিখি। নাম্বার, কাজটি নিয়ে সহপাঠীদের সঙ্গে আলোচনা করে। তো শিক্ষার্থীরা দেখো আমাদেরকে খাতায় এরকম একটি ছক তৈরি করতে হবে। ছকের প্রথম কলামে আমরা লিখব যোগাযোগের উপায়, দ্বিতীয় কলামে আমরা লিখব যোগাযোগের প্রযুক্তি, ঠিক আছে? এখানে যোগাযোগের উপায়গুলো লিখবো, এখানে আমরা যোগাযোগের প্রযুক্তিগুলো এখানে লিখব। তো এই ছকটা কিভাবে সমাধান করতে হবে চলো শিক্ষার্থীরা আমরা দেখে আসি। শিক্ষার্থীরা দেখো আমি তোমাদের সুবিধার্থে ছকটা সমাধান দিয়ে দিয়েছি। যোগাযোগের উপায়, যোগাযোগের উপায় এখানে আমরা লিখব প্রথমে কথা বলার মাধ্যমে। কথা বলার মাধ্যমে আমরা যোগাযোগ করতে পারি। দেখো কি প্রযুক্তি ব্যবহার করে আমরা করতে পারি? টেলিফোন বা ও মোবাইল ফোন, ঠিক আছে? টেলিফোন মোবাইল ফোনে আমরা কথা বলার মাধ্যমে যোগাযোগ করতে পারি। তারপর শিক্ষার্থীরা দেখো মোবাইলের মেসেজ, মোবাইলের মেসেজের মাধ্যমে আমরা কি করতে পারি? লিখিত তথ্যের মাধ্যমে যোগাযোগ করতে পারি। তারপর শিক্ষার্থীরা দেখো যোগাযোগ প্রযুক্তি ইন্টারনেট। তারপর শিক্ষার্থীরা দেখো ইন্টারনেট, ইন্টারনেট যোগাযোগ প্রযুক্তিটি ব্যবহার করে আমরা কিভাবে যোগাযোগ করতে পারি? ইমেলের মাধ্যমে আমরা দূর দূরান্তে যোগাযোগ করতে পারি, ঠিক আছে? কোনো দরকারি ডকুমেন্টস আমরা ইমেলের মাধ্যমে পাঠাতে পারি, ঠিক আছে? তারপর শিক্ষার্থীরা দেখো কাগজ আর কলম যোগাযোগ প্রযুক্তি ব্যবহার করে আমরা কিভাবে যোগাযোগ করতে পারি? চিঠি লেখার মাধ্যমে আমরা যোগাযোগ করতে পারি। আশা করি শিক্ষার্থীরা তোমরা এই ছকটা কিভাবে সমাধান করতে হবে তোমরা তা বুঝতে পেরেছ।
ছকটি সমাধান হয়ে গেলে শিক্ষার্থীরা দেখো পরবর্তী পৃষ্ঠা দেখি কি লেখা রয়েছে, আলোচনা, চিন্তা করি এবং আলোচনা করি। অনেক আগে মানুষ কিভাবে একে অন্যের সঙ্গে যোগাযোগ করত বিষয়টি নিয়ে সহপাঠীদের সঙ্গে আলোচনা করি। তো শিক্ষার্থী দেখি একজন আরেকজনকে কি জিজ্ঞেস করতেছে, দূরে থাকা আত্মীয় স্বজনের সঙ্গে তুমি কিভাবে যোগাযোগ করো? তো শিক্ষার্থী বলতেছে মাঝে মাঝে আমি চাচার কাছ থেকে চিঠি পাই। তো শিক্ষার্থী জানতে চাইছিল আত্মীয় স্বজনের সঙ্গে এই যে শিক্ষার্থী কিভাবে যোগাযোগ করে। তো এই শিক্ষার্থী কি উত্তর দিল, চাচার কাছ থেকে সে চিঠি পায়, মানে চিঠির মাধ্যমে সে যোগাযোগ করে। এখন দেখি কি লেখা রয়েছে, যোগাযোগ বলতে তথ্য আদান এবং প্রদান প্রক্রিয়াকে বোঝায়। মানে তুমি একটা তথ্য পাঠাবা আর ওই অপর পাশ থেকে একজন তথ্য পাঠাবে, এটাই হচ্ছে যোগাযোগ। ধরো তুমি তোমার মামাকে জিজ্ঞেস করছো মামা ভালো আছেন? তো তোমার মামা উত্তর দিল হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো? এই যে তুমি একটা তথ্য পাঠালা, তোমার মামা তোমাকে একটা তথ্য পাঠালো, এটাই হচ্ছে যোগাযোগ। এখন দেখো শিক্ষার্থীরা কি বলছে, অনেক আগে মানুষ ছবি আঁকা বা কথা বলার মাধ্যমে যোগাযোগ করত। অনেক আগে মানুষ কি করত? ছবি আঁকা বা কথা বলার মাধ্যমে যোগাযোগ করত। অনেক দূরে থাকা লোকজনের সঙ্গে নিজে গিয়ে অথবা চিঠি পাঠিয়ে যোগাযোগ করত। যারা অনেক দূরে দূরে থাকতো লোকজন, হ্যাঁ, তাদেরকে তারা চিঠি পাঠাতো অথবা নিজে গিয়ে যোগাযোগ করে আসতো, কথাবার্তা বলে আসতো। কবুতরের সাহায্যে বার্তা পাঠিয়ে, ধোয়ার সংকেত দিয়ে বা ঢোল বাজিয়েও যোগাযোগ করা হতো। তো দেখো শিক্ষার্থীরা, আগের মানুষরা কবুতরের সাহায্যে বার্তা পাঠিয়ে, ধোয়ার সংকেত দিয়ে বা ঢোল বাজিয়ে যোগাযোগ করত। আমরা এখানে দেখতে পাচ্ছি একটি কবুতরের নিচে কিছু একটা লেখা রয়েছে কাগজে। এখানে দেখতে পাচ্ছি আমরা শিক্ষার্থীরা ঢোলের বাজানোর মাধ্যমে মানুষ জড়ো করে কিছু একটা বলতে চাচ্ছে। তারপর দেখো শিক্ষার্থীরা কি বলতেছে, তথ্যের আদান প্রদানের জন্য এখন আমরা বিভিন্ন প্রযুক্তি ব্যবহার করি। আজকাল আমরা খুব সহজে দূরের মানুষের সাথে যোগাযোগ করতে পারতেছি। হ্যাঁ, আজকাল আমরা কিন্তু এই যে কবুতর যে দেখতে পাচ্ছি, এই কবুতরের মাধ্যমে আমরা যোগাযোগ করি না, অথবা ঢোল বাজানোর মাধ্যমে আমরা কি যোগাযোগ করি না। আমরা এখন বর্তমানে ডিজিটাল ডিভাইস যেমন মোবাইল ফোন ব্যবহার করে দূর দূরান্ত মানুষের সাথে যোগাযোগ করে থাকি। দূরের কারোর সঙ্গে কথা বলার জন্য আমরা টেলিফোন অথবা মোবাইল ফোন ব্যবহার করি। ইন্টারনেট ব্যবহার করে ইমেলে তথ্য আদান প্রদান করি। চিঠি লিখেও মানুষের সঙ্গে যোগাযোগ করা যায়। আচ্ছা, এবার দেখি পরবর্তী পৃষ্ঠা 121 পৃষ্ঠা কি লেখা রয়েছে। এখানে আমরা ছবি দেখতে পাচ্ছি প্রথমে। এখানে শিক্ষার্থী আমরা দেখতে পাচ্ছি দুজন শিক্ষার্থী একজন আরেকজনের সাথে কথা বলতেছে টেলিফোন ব্যবহার করে, ঠিক আছে। এই যে একজনের টেলিফোন, ওর হাতেও টেলিফোন, দুইজন শিক্ষার্থী টেলিফোন ব্যবহার করে যোগাযোগ করতেছে। এখানে শিক্ষার্থীরা আমরা দেখতে পাচ্ছি রিকশায় মাইকিং করে কোনো কিছু যোগাযোগ করার চেষ্টা করা হচ্ছে। তো শিক্ষার্থীরা আমরা এখানে 3 নম্বর ছবিতে দেখতে পাচ্ছি একজন শিক্ষার্থী চিঠি লিখেছে এবং চিঠিটা, এই যে চিঠিটা সে পোস্ট অফিস বক্সে দিচ্ছে যাতে এই শিক্ষার্থী যে ঠিকানা চিঠিটি লিখেছে পোস্ট অফিস ম্যান যাতে এই চিঠিটা ওই ঠিকানা পৌঁছে দেয়, তার জন্য চিঠিটা এখানে জমা দিচ্ছে, ঠিক আছে।
চেষ্টা করে দেখি দেখি কি চেষ্টা করতে বলতেছে, এসো একটা সহজে টেলিফোন বানাই। তো শিক্ষার্থীরা দেখো এখানে আমাদেরকে একটা কাজ দিছে একটা সহজ টেলিফোন বানানোর জন্য। ১ নাম্বার, যা যা লাগবে, কাগজ অথবা প্লাস্টিকের তৈরি দুইটা কাপ লাগবে, একটা সুচ, হ্যাঁ একটা সুই লাগবে, সুতা অথবা তার লাগবে ৫ মিটারের, সুতা অথবা তার লাগবে ৫ মিটারের, ঠিক আছে। শিক্ষার্থীরা আমাদেরকে যে ছবিতে যেরকম টেলিফোন দেখা যাচ্ছে এরকম একটা টেলিফোন বানাতে হবে। তো দেখো কিভাবে বানাবো। কাপ দুটির তলায় মাঝখানে ফুটো করে সুতা বা তার ঢোকাই, মানে এই যে শিক্ষার্থীরা কাপের যে তলায় যে মাঝখানে তুমি সুই দিয়ে ফুটো করে এখানে সুতা অথবা তার প্রবেশ করবে, ঠিক আছে। কাপের ভেতরের দিকে সুতা বা তারের মাথা ঢুকিয়ে আটকে দিই যাতে সুতা বা তার বের হয়ে না আসে। ওই যে সুতা বা তার এখান দিয়ে যে প্রবেশ করাবা, এটা এদিক দিয়ে আনলে এদিকে একটা গিটটা মারিয়ে দিবে, ঠিক আছে। এদিকে একটা গিট দিয়ে দিলে যাতে সুতাটা বের হয়ে না যায়, সেজন্য এটা বলা হচ্ছে। তারপরে দুইজন দুইজন দুই দিকে একটু দূরে কাপ হাতে এমনভাবে দাঁড়ায় যাতে সুতা বা তার টান টান থাকে। তো এই যে শিক্ষার্থী এই ছবির মাধ্যমে যেভাবে আমরা দেখতে পাচ্ছি এইভাবে দুইজন শিক্ষার্থী দাঁড়াবে এই দুইটা টেলিফোন নিয়ে, যাতে এই তারটা টান টান অবস্থা থাকে, ঠিক আছে। এভাবে দাঁড়াইতে হবে। তো শিক্ষার্থী এই দুইজন শিক্ষার্থী যেভাবে দাঁড়িয়েছে এই দুইজন শিক্ষার্থীর মতো তারটা টান টান করে তোমাদেরকে দাঁড়াতে হবে। একজন কাপে কথা বলবে, আরেকজন কাপে কান লাগিয়ে শুনবে। তো একজন শিক্ষার্থী এভাবে কথা বলবে, আরেকজন শিক্ষার্থী কি করতে হবে, কাপটি কানে লাগাতে হবে যাতে ও কি বলে তা শুনতে পারে সে। তো শিক্ষার্থীরা এরকম একটি সহজে টেলিফোন বানিয়ে তুমি তোমার বন্ধুদের সাথেও যোগাযোগ করতে পারো, ঠিক আছে। তোমরা কি আসলে যোগাযোগ করতে পেরেছো কিনা তা আমাদেরকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। তো তোমাদেরকে কি করতে হবে, এই যে কথা বলবে তাকে আস্তে আস্তে এখানে কথা বলতে হবে, ঠিক আছে। আরেকজন শিক্ষার্থী এখানে টেলিফোনটা কানের ভিতরে রাখবে যাতে সে কি বলে তা শুনতে পায়। খুবই মজার একটি খেলা, তোমরা অবশ্যই এটা বাসায় চেষ্টা করবা। আশা করি শিক্ষার্থীরা তোমরা আজকের ভিডিও ক্লাসটি বুঝতে পেরেছো। পরবর্তী ভিডিও ক্লাসে শিক্ষার্থীরা আমরা ৩ নম্বর টপিক যন্ত্রের ভাষা বা নির্দেশনা বা কোড কি, এই টপিকটার উপর ভিডিও ক্লাস নিয়ে হাজির হব। পরবর্তী ভিডিও ক্লাসটি পাওয়ার জন্য শিক্ষার্থীরা তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যাতে পরবর্তী ভিডিও ক্লাস আপলোড দেওয়ার সাথে সাথে তোমরা তোমাদের মোবাইলে পেয়ে যাও। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। এতক্ষণ সাথে থাকার জন্য, ক্লাসটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।